আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমি চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসা যে Without Cluesটি সেটি তোমাদেরকে অর্থ সহকারে একদম ভেঙে ভেঙে বুঝাই দিব, ঠিক আছে? সো দেখো, এখানে আমরা শুরু করি। Education is one of the basic needs of a human being. একটা মানব জাতির, হ্যাঁ, একটা মানুষের হচ্ছে কি মৌলিক চাহিদা যেগুলো আছে, মৌলিক চাহিদার মধ্যে এডুকেশন, শিক্ষা যে আছে, এটা একটা অন্যতম, হ্যাঁ, অন্যতম মৌলিক চাহিদা। It is dash for the dash of mind. এই যে শিক্ষা যে আছে, ইট বলতে এখানে কি রেফার করতেছে? ইট বলতে এখানে এই শিক্ষাটাকে বোঝাচ্ছে যে এডুকেশন যে জিনিসটা আছে, it is dash for the dash of mind. আমাদের যে মাইন্ড যে আছে, আমাদের মনটা যে আছে, এই মনটা বিকশিত করতে, আমাদের মনটা বিকাশে এটা কি করে? এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে প্রয়োজনীয়, এটা দরকারি। এই যে মানে শিক্ষাটা, আমাদের যে মাইন্ডটা আছে, এই মাইন্ডটা বিকাশে এই এডুকেশনটা হচ্ছে কি প্রয়োজনীয়, দরকারি। এটা ছাড়া আসলে আমাদের মাইন্ডটা কখনো কি হবে না, হ্যাঁ, ডেভেলপ হবে না, বিকশিত হবে না। তাহলে বলো, it is dash for the, তাহলে এটা কি? এটা হচ্ছে দরকারি, এটা হচ্ছে প্রয়োজনীয়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ অর্থ তুমি কি দিবা? তুমি চাইলে এখানে it is important দিতে পারো, ইম্পর্টেন্ট দিতে পারো। তুমি চাইলে এখানে নেসেসারি দিতে পারো, হ্যাঁ, তুমি চাইলে কি দিতে পারো? নেসেসারি। তুমি চাইলে এখানে সিগনিফিক্যান্টও ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই। It is important, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, for the dash of mind, এটা আমাদের মনের বিকাশে, মনের বিকাশে এটা গুরুত্বপূর্ণ। তো বিকাশ ইংলিশ কি? বিকাশ ইংলিশ কি? বিকাশ ইংলিশ হচ্ছে ডেভেলপমেন্ট। কি? ডেভেলপমেন্ট। কেন আমি ডেভেলপমেন্ট ইউজ করছি বলতো? ডেভেলপমেন্টটা ইউজ করছি, আমরা জানি আর্টিকেল, দা মানে একটা আর্টিকেল, অফ মানে প্রিপোজিশন। আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে একটা ওয়ার্ড আছে, এখানে নাউন বসবে। সো এই জন্য আমি ডেভেলপ না বসাইছি কি ডেভেলপমেন্ট, মানে নাউন ইউজ করছি। সো it is important, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, for the development of mind, এটা মনের বিকাশে হচ্ছে কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কাজ করে। হ্যাঁ, মেনি ইলিটারেট পিপল, বিভিন্ন, হ্যাঁ, অনেক কি আছে, অশিক্ষিত মানুষ আছে, do not have any dash of knowledge. অনেক আমাদের গ্রাম এলাকায় বা ইভেন শহর এলাকার মাঝেও কি আছে, অনেক অশিক্ষিত মানুষ আছে, do not have, যাদের নাই, এনি ড্যাশ অফ হেলথ, যাদের কি নাই, স্বাস্থ্য সম্পর্কে কোনো ধরনের জ্ঞান নাই। So any dash of health, তাদের কি নাই, স্বাস্থ্য সম্পর্কে কি নাই, কোনো ধরনের জ্ঞান নাই। সো জ্ঞান ইংলিশ কি? জ্ঞান ইংলিশ হচ্ছে নলেজ। হ্যাঁ, কঠিন লাগতেছে বলো? জাস্ট বাংলাটা বুঝলেই হয়। মেনি ইলিটারেট পিপল, অনেক অশিক্ষিত মানুষ, do not have, যাদের নাই, এনি নলেজ অফ হেলথ, যাদের কি নাই, কোন স্বাস্থ্য সম্পর্কিত কোনো কি নাই, জ্ঞান নাই। If they dash educated, যদি তারা কি হইতো, যদি তারা শিক্ষিত হইতো, they could live a dash and planned life, তারা হচ্ছে একটা স্বাস্থ্যবান বা সুস্বাস্থ্য এবং হচ্ছে পরিকল্পিত জীবন লিড করতে পারতো বা বাস করতে পারতো, এরকম আর কি। তাহলে বলো, if they dash educated, যদি তাদেরকে কি করা হইতো, শিক্ষিত করা হইতো, যদি তাদেরকে কি করা হইতো, শিক্ষিত করা হইতো। একটু লক্ষ্য করো, এই যে দেখো, দে মানে কি সাবজেক্ট, could, এরপরে হচ্ছে লিভ মানে বাস করা, ভার্বের V1, could plus V1, এটা কোন কন্ডিশনালে আছে বলো তো? আমরা জানি ফলাফল যুক্ত অংশে সাবজেক্টের পরে উড, could, মাইট, এগুলোর পরে V1 থাকলে এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল। কোন কন্ডিশনাল? Second conditional.
সো সেকেন্ড কন্ডিশনাল হইলে আমরা জানি ইফ যুক্ত অংশে কি হয়? V2 হয়। কি হয়? V2 হয়। কি হয়? V2 হয়। এখন তুমি বলবো ভাইয়া যে V2 বলতে, তাহলে V2 যদি হয় তাহলে শুধু এডুকেটেড এডুকেটেড দিলেই তো হয়, তাই না? সো এরপরে আর কোনো কোনো কিছু করার দরকার নাই। এখন তুমি বিষয়টা বোঝো, একটু বোঝার চেষ্টা করো। এটা মূলত এই অংশটা আছে প্যাসিভ মোডে। কেন প্যাসিভ মোডে আছে? এডুকেটেড মানে, এডুকেট মানে কি? শিক্ষিত করা। দে বলতে বোঝাতেছে কি? ওই ইলিটারেট মানুষগুলাকে। ওই ইলিটারেট মানুষকে তারা তাদেরকে কি করবে? শিক্ষিত করেছিল বা করতো, নাকি তাদেরকে করা হইতো, কোনটা? মানে ইলিটারেট মানুষ তো তাদেরকে নিজেদেরকে নিজেরা কি করতে পারবে না? এডুকেট করতে পারবে না। তাদেরকে সরকার বা হচ্ছে বিভিন্ন টিচার্সরা কি করবে? তাদেরকে শিক্ষিত করবে। তো যেহেতু তারা শিক্ষিত করার কাজটা করতে পারতেছে না, মানে কি প্যাসিভ মোডে করতে হবে। আর আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সে প্যাসিভ করি কিভাবে? ওয়াজ ওয়ার। কিভাবে করি? ওয়াজ দিই, ওয়াজ দিই, তারপর হচ্ছে কি দিই? ওয়ার দিই, এরপরে ভার্বের V3 দিই। সো ওয়াজ হবে নাকি ওয়ার হবে, এটা ডিপেন্ড করে সাবজেক্টের উপরে। সো এখানে সাবজেক্ট কি? দে। দের সাথে ওয়াজ হবে নাকি ওয়ার হবে? অবশ্যই প্লুরাল হলে ওয়ার হয়। তো এই যে দেখো, হ্যাঁ, এটা কিন্তু মূলত পাস্ট ইনডিফিনিট টেন্সই আছে। তুমি বলো যে ওয়ার কোথা থেকে আসছে? ওয়ারটা আসছে মূলত যে প্যাসিভ মোডে আছে, তো এই জন্য আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সকে প্যাসিভ করছি। If they were educated, যদি তাদেরকে শিক্ষিত করা হতো, they could live, তারা বাস করতে পারতো, a dash and planned life, তারা একটা পরিকল্পিত জীবন কি করতে পারতো? লিড করতে পারতো। তাহলে বলো, তারা পরিকল্পিত এবং কেমন জীবন? অবশ্যই সুস্বাস্থ্য জীবন, হ্যাঁ, স্বাস্থ্যবান জীবন তারা কি করতে পারতো? তারা লিড করতে পারতো। তাহলে স্বাস্থ্যবান ইংলিশ কি? হেলদি। হ্যাঁ, হেলদি অ্যান্ড প্ল্যান্ড লাইফ। এখানে কি আছে? অ্যাডজেক্টিভ আছে। প্ল্যান্ড মানে কি? অ্যাডজেক্টিভ। এই জন্য এন্ড এর, আমরা জানি এন্ড এর আগে কি থাকলে, এন্ড এর আগে অ্যাডজেক্টিভ থাকলে এন্ড এর পরে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। এন্ড এর আগে যদি কি থাকে, এন্ড এর আগে ভার্বের V1 থাকলে এন্ড এর পরে কি হয়? V1 হয়। এন্ড এর আগে যদি V2 থাকে, এন্ড এর পরে কি হয়? V2 থাকে। এন্ড এর আগে নাউন থাকলে এন্ড এর পরে কি হয়? নাউন হয়। যেহেতু এন্ড এর পরে এখানে কি আছে? প্ল্যান্ড মানে অ্যাডজেক্টিভ আছে, অবশ্যই এন্ড এর আগে আমার কি বসাইতে হবে? অ্যাডজেক্টিভ বসাইতে হবে। ওই জন্য আমি হেলদি বসাইছি, ঠিক আছে? হেলদি মানে কি? একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, এদিকে অ্যাডজেক্টিভ। তারপরে দেখো, এডুকেশন টিচেস আস, শিক্ষা আমাদেরকে শিক্ষা দেয়, how to live well, কিভাবে আমরা ভালো করে বাঁচতে পারি সেটা আমাদেরকে শিক্ষা দেয়। It dash us to make the right dash in life, এটা আমাদেরকে শিক্ষা দেয়, এটা আমাদের কি দেয়? শিক্ষা দেয়। তো শিক্ষা দেওয়া ইংলিশ কি? টিচ। শিক্ষা দেওয়া ইংলিশ কি? টিচ। তো শিক্ষা দেয় মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি ইট হয়, মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তখন ভার্বের সাথে কি করি? এস বা ইএস যুক্ত করি। তো এই টিচটা কি টিচ থাকবে নাকি টিচেস হয়ে যাবে? অবশ্যই টিচেস হয়ে যাবে। It teaches, এই যে এডুকেশনটা, এটা আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? To make the right dash in life, আমাদের জীবনে সঠিক পছন্দটা বা সঠিক বাছাইটা যেন আমরা ঠিকমতো করতে পারি, সঠিক চয়েসটা আমরা ঠিকমতো নিতে পারি, সেক্ষেত্রে আমাদের কি দেয়? শিক্ষা দেয় বা সেক্ষেত্রে আমাদের ধারণা দেয়।
তো it teaches us to make the right choice in life. Choice মানে কি? পছন্দ, হ্যাঁ। It teaches us to make the right choice in life. It enhances, এটা বৃদ্ধি করে, our dash to perform, আমাদের টু পারফর্ম, আমাদের কোন জিনিসটাকে এটা কি করে? বৃদ্ধি করে। আমাদের যে ভিতরে যে ধারণ ক্ষমতাটা আছে, আমাদের যে সক্ষমতাটা আছে, ওইটাকে সেটা কি করে? বাড়ায় দেয়, বৃদ্ধি করে। সো আমাদের ক্যাপাবিলিটি আছে না, আমাদের অ্যাবিলিটি আছে না, অ্যাবিলিটি বলো, ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি, হ্যাঁ, তুমি যেটা ইউজ করো, ক্যাপাবিলিটিও ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই। ইট এনহ্যান্স, এই যে শিক্ষাটা আমাদেরকে বাড়িয়ে দেয়, আওয়ার অ্যাবিলিটি, আমাদের যে সক্ষমতা, আমাদের দক্ষতা, হ্যাঁ, আমাদের ক্ষমতা, ওই সবগুলোকে বাড়ায় দেয়। টু পারফর্ম, পারফর্ম করতে আওয়ার ডিউটিস, আমাদের যে কর্তব্যগুলো আছে সেগুলোকে যাতে আমরা ভালো করে পারফর্ম করতে পারি সেই বিষয়ে আমাদের কি দেয়? ওই আমাদের অ্যাবিলিটিটা বাড়িয়ে দেয়। হ্যাঁ, and dash our everyday problems, এবং আমাদের দৈনন্দিন জীবনে যে তোমার সমস্যাগুলো আছে সেগুলো কি করতে সাহায্য করে? অবশ্যই সমাধান করতে। শিক্ষা আমাদেরকে দৈনন্দিন জীবনের সমস্যাগুলো সমাধান করতে সহায়তা করতে। সমাধান করা ইংলিশ কি? সলভ। চাইলে ওভারকাম দিতে পারো, হ্যাঁ, অথবা ফেস দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে সলভটা কেন সলভ হবে একটু তোমাকে ব্যাখ্যা করি। আমরা জানি এন্ড এর আগে যা, এন্ড এর পরে তা হয়। এন্ড এর আগে যা থাকবে এন্ড এর পরে তা হবে। এন্ড এর আগে যদি কি থাকে? ভি1 থাকে, এন্ড এর পরে কি হবে? ভি1 হবে। এন্ড এর আগে যদি কি থাকে? এন্ড এর আগে V2 থাকে, তাহলে এন্ড এর পরে কি হয়? V2 থাকে। এন্ড এর আগে তোমার কি থাকে? ইনফিনিটিভ থাকে। এন্ড এর পরেও কি হবে? ইনফিনিটিভ হয়। হ্যাঁ, ইনফিনিটিভ মানে কি? To plus V1। And এর আগে টু প্লাস V1 থাকলে এন্ড এর পরেও কি? To plus V1। একটু দেখো তো, এই যে এন্ড এর আগে দেখো তো কি আছে এখানে, এই যে দেখো টু পারফর্ম মানে কি একটা ইনফিনিটিভ। টু পারফর্ম মানে কি? টু পারফর্ম মানে হচ্ছে ইনফিনিটিভ। দেখা যাইতেছে নাকি? টু পারফর্ম মানে কি একটা ইনফিনিটিভ। তার মানে এন্ড এর আগে যেহেতু ইনফিনিটিভ আছে, অবশ্যই এন্ড এর পরে কি দিতে হবে? ইনফিনিটিভ দিতে হবে, তাই না? সো ইনফিনিটিভ আমরা কিভাবে দিই? টু সলভ। এখানে কি হওয়ার কথা ছিল? টু সলভ হওয়ার কথা ছিল, টু সলভ হওয়ার কথা ছিল। যেহেতু এন্ড এর আগে টু আছে, এই জন্য আমি কমন নিয়ে নিলাম, এখানে আর টু দেওয়ার দরকার নাই। হ্যাঁ, এখানে তোমার টু না দিলেও তোমার মনে করবা যে এখানে কি আছে, টুটা উহ্য অবস্থায় আছে আর কি। হ্যাঁ, to solve our everyday problems. In fact প্রকৃতপক্ষে is, in fact প্রকৃতপক্ষে it is education, এটা হচ্ছে শিক্ষা, যেটা brings positive change in our life, in our life. এই যে শিক্ষা যেটা, শিক্ষাটা এটা হচ্ছে it is education, এটা হচ্ছে শিক্ষা, ড্যাশ ব্রিং, যেটা হচ্ছে কি দেয়? এনে দেয় positive change in our life, আমাদের জীবনে ইতিবাচক যে পরিবর্তন সেটা নিয়ে আসে। সো এটা হচ্ছে শিক্ষা যেটা। সো এটা আমার এখানে কি যেটা অর্থে আমরা কি করি? রিলেটিভ প্রোনাউন ইউজ করি। রিলেটিভ প্রোনাউন কোনগুলা? হ্যাঁ, হু, which, হু, which, এরপর হচ্ছে কি দ্যাট, তাই না? হু ব্যবহার করি ব্যক্তির ক্ষেত্রে, আর হুইচ এবং দ্যাট ব্যবহার করি কিসের ক্ষেত্রে? বস্তুর ক্ষেত্রে। হুইচ এবং দ্যাট ব্যবহার করি কি? বস্তুর ক্ষেত্রে। তো আমাকে বলো যে it is education, ড্যাশের আগে কি আছে? এডুকেশন মানে কি আছে? বস্তু আছে। হ্যাঁ, মানে ব্যক্তি ছাড়া যা আছে সব হচ্ছে কি বস্তু। সেই এডুকেশনটা কি বস্তু না? সেক্ষেত্রে আমি কি ব্যবহার করবো? হুইচ অথবা দ্যাট। তুমি which use করলেও কারেক্ট, আবার That use করলেও কারেক্ট। তাহলে it is education, এটা হচ্ছে শিক্ষা, which brings, যেটা এনে দেয়, positive change in our life, ব্যাস, ঠিক আছে? উইদাউট ক্লুজটা আসলে তোমার ভাই বুঝছো, তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার সেন্সটা গ্রো হবে আর কি, হ্যাঁ? এবং তোমার যদি ভোকাবুলারি নলেজটা একটু ভালো থাকে, গ্রামাটিক্যাল নলেজটা ভালো থাকে, তুমি এমনি পারবা। তুমি সেন্টেন্স দেখলেই দেখবা যে মনে হবে যে এখানে এটা হওয়ার কথা, হ্যাঁ? আর তোমার কি কেউ যদি বলে যে Without Clues তোমাকে আসলে এমনি রুলস ছাড়া বা সরি যে কোনো তুমি তোমার ভোকাবুলারি থাকবে না তোমার মাঝে, তুমি বেসিক উইক, তুমি যে বললেই যে তুমি যে স্ট্রং হয়ে যাবে, এটা সম্ভব না আসলে, হ্যাঁ? বাস্তবতা ভিন্ন। তোমাকে ভোকাবুলারি জানতে হবে, হ্যাঁ, সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, এগুলো।